ওম শান্তি। আজ আঠাশে জুন দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা অন্তর্মুখী হও, অর্থাৎ চুপ করে থাকো, মুখে কিছু বলো না, প্রতিটি কাজ শান্তিতে করো, কখনো অশান্তি সৃষ্টি করো না। আজকের মুরলির প্রশ্ন, বাচ্চারা তোমাদেরকে যে কাঙাল করেছে সেই সবচেয়ে বড় শত্রুটি কে? উত্তর, ক্রোধ। বলা হয় যেখানে ক্রোধ আছে সেখানে জল ভরা কলসিও শুকিয়ে যায়। ভারতরূপী কলস যে হিরে জহরত দিয়ে ভরা ছিল সেসব এই ক্রোধরূপী ভূতের জন্য খালি হয়েছে। এই বিকাররূপী ভূতেরাই তোমাদের কাঙাল করেছে। ক্রোধী মানুষ নিজেও পোড়ে, অন্যদেরও পোড়ায়। তাই এখন এই ভূতকে অন্তর্মুখী হয়ে বাইরে বের করো। ওম শান্তি। বাবা বাচ্চাদের বোঝান, মিষ্টি বাচ্চারা অন্তর্মুখী হও। অন্তর্মুখী অর্থাৎ কোনো কিছু বলো না, নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো। বাবা বসে এই শিক্ষা দেন বাচ্চাদের, অন্য কিছুই বলার নেই এইখানে, শুধু বোঝানো হয় গৃহস্থে এমনভাবে থাকতে হবে। এ হলো মনমনা ভব, আমাকে স্মরণ করো। এটি হলো প্রথম মুখ্য পয়েন্ট। বাচ্চারা, তোমাদের ঘরে কখনো ক্রোধ করা উচিত নয়। ক্রোধ এমন যার প্রভাবে জল ভরা কলসিও শুকিয়ে যায়। ক্রোধমুক্ত মানুষ, ক্রোধযুক্ত মানুষ অশান্তি সৃষ্টি করে। তাই গৃহস্থে থেকে শান্তিতে থাকতে হবে। খাবার খাও আর নিজের কাজে, ব্যবসা অথবা অফিস ইত্যাদিতে চলে যাও, সেখানেও সাইলেন্সে থাকা ভালো। সবাই বলে আমাদের শান্তি চাই। এই কথা তো বাচ্চাদের বলা হয়েছে যে শান্তির সাগর হলেন একমাত্র বাবা। বাবা নিজেই নির্দেশ দেন আমাকে স্মরণ করো। এতে মুখে কিছু বলার নেই, অন্তর্মুখী হয়ে থাকতে হবে। অফিস ইত্যাদিতে নিজের কাজও করতে হবে, তো তাতেও বেশি কথা বলতে হয় না। খুব মধুর হতে হবে, কাউকেও দুঃখ দেওয়া উচিত নয়। ঝগড়াঝাটি ইত্যাদি করা এসবই হলো ক্রোধ। সবচেয়ে বড় শত্রু হলো কাম, দ্বিতীয় নম্বরে হলো ক্রোধ।
একে অপরকে দুঃখ দেয়। ক্রোধবশত কত লড়াই হয়ে যায়। বাচ্চারা জানে সত্যযুগে লড়াই হয় না। এ হলো রাবণের বশীভূত হওয়ার লক্ষণ। ক্রোধী মানুষকে আসুরি সম্প্রদায় বলা হয়। ভূতের প্রবেশ করে রয়েছে যে, এতে কিছুই বলতে হবে না, কারণ সেই মানুষের তো জ্ঞান নেই, তারা তো ক্রোধ করবে। ক্রোধ যে করে তার সঙ্গে ক্রোধ করলে ঝগড়া লেগে যায়। বাবা বোঝান, এই ভূত খুব কঠিন, যাকে যুক্তিযুক্ত হয়ে নিষ্কাশিত করতে হয়। মুখে কোনো কটু কথা বলা উচিত নয়। কটু কথা বলা অত্যন্ত ক্ষতিকর। বিনাশও ক্রোধের বশেই হয়, তাই না? যে ঘরে ক্রোধের বাস সেখানে অনেক অশান্তি হয়। ক্রোধ করলে তোমরা বাবার নাম বদনাম করবে। এই ভূতগুলিকে দূর করতে হবে। একবার তাড়িয়ে দিলে অর্ধকল্পের জন্য সেই ভূত আর থাকবে না। এই পাঁচ বিকার এখন ফুল ফোর্সে রয়েছে। এমন সময়েই বাবা আসেন যখন বিকার ফুল ফোর্সে থাকে। এই দৃষ্টি খুব ক্রিমিনাল, মুখও খুব ক্রিমিনাল। জোরে কথা বললে মানুষ আগুনের মতো জ্বলে ওঠে, আর ঘরেও ক্রোধের আগুন জ্বালিয়ে দেয়। কাম ও ক্রোধ এই দুটি হলো বড় শত্রু। ক্রোধী মানুষ স্মরণ করতে পারে না। যে স্মরণ করবে সদা শান্তিতে থাকবে। নিজের মনকে প্রশ্ন করা উচিত, আমার মধ্যে কোনো ভূত নেই তো? মোহের লোভের ভূত থাকে, লোভের ভূতও কম নয়। এ সবই হলো ভূত, কেননা এরা হলো রাবণ সেনা। বাবা বাচ্চাদের স্মরণের যাত্রা শেখান, কিন্তু বাচ্চারা এতেই কনফিউজড হয়ে পড়ে, বুঝতে পারে না, কারণ অনেককাল ভক্তি করেছে যে। ভক্তি অর্থাৎ দেহ অভিমান, অর্ধকল্প দেহ অভিমান রয়েছে। বাহ্যমুখী হওয়ার দরুন নিজেকে আত্মা নিশ্চয় করতে পারে না। বাবা খুব জোর দিয়ে বলেন, নিজেকে আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করো, কিন্তু তারা পারেই না। অন্য সব কথা বিশ্বাসও করে, তারপর বলে স্মরণ করব কিভাবে, কোনো কিছু তো দেখা যাচ্ছে না। তাদেরকে বোঝানো হয়, তোমরা নিজেদের আত্মা নিশ্চয় করো। এই কথাও জানো, তিনি হলেন অসীম জগতের বাবা। মুখে শিব শিব বলার দরকার নেই, অন্তরে জ্ঞান আছে, তাই না? আমি হলাম আত্মা।
মানুষ শান্তি চায়, শান্তির সাগর তিনিই হলেন পরমাত্মা। অবশ্যই অবিনাশী স্বর্গের অধিকারও তিনিই দেবেন। এখন বাবা বোঝাচ্ছেন, আমাকে স্মরণ করো, তাহলে শান্তি হয়ে যাবে এবং জন্ম জন্মান্তরের বিকর্ম বিনাশ হবে। অন্য কোনো কিছু নেই, কোনো বিশাল লিঙ্গরূপ নেই। আত্মা সূক্ষ্ম, বাবাও হলেন সূক্ষ্ম। তাই বাবা বাচ্চাদেরকে বলেন মন মনা ভব। মিষ্টি মিষ্টি বাচ্চারা, অন্তর্মুখী হয়ে থাকো। এই যা কিছু চোখে দেখছো সব শেষ হয়ে যাবে, কিন্তু আত্মা শান্তিতে বাস করে। আত্মাকে শান্তিধামে যেতে হয়। যতক্ষণ আত্মা পবিত্র না হয় ততক্ষণ শান্তিধামে যেতে পারে না। ঋষি মুনিরা বলে, শান্তি কিভাবে প্রাপ্ত হবে? বাবা তো সহজ যুক্তি বলে দেন, কিন্তু বাচ্চাদের মধ্যে অনেকেই আছে যারা শান্তিতে বাস করে না। বাবা জানেন ঘর সংসারে থাকে, একদম শান্ত হয়ে থাকে না। কিছুক্ষণের জন্য সেন্টারে যায়, মন শান্ত করে বাবাকে স্মরণ করবে, তা করে না। সারা দিন বাড়িতে হাঙ্গামা করতে থাকে, তো সেন্টারে এসে শান্তিতে থাকতে পারে না। কারোর দৈহিক আকর্ষণে আকৃষ্ট হয়ে প্রেম হয়ে গেলে তো কখনো শান্তিই হতে পারে না, শুধু তারই কথা স্মরণে আসবে। বাবা বোঝান, মানুষের মধ্যে রয়েছে পাঁচটি ভূত। বলা হয় এর মধ্যে ভূত প্রবেশ করেছে। এই ভূতগুলি তোমাদের কাঙাল করেছে। সে তো হলো এক প্রকারের ভূতের প্রবেশ। বাবা বলেন, এই পাঁচটি বেকার রূপী ভূত তো সকলের মধ্যেই প্রবিষ্ট হয়ে রয়েছে। এই ভূতগুলোকে তাড়ানোর জন্যই বাবাকে আহ্বান করে। বাবা এসে আমাদের শান্তি দাও, এই ভূতগুলোকে তাড়ানোর যুক্তি বলে দাও। এই বিকাররূপী ভূত তো সবার মধ্যে আছে। এ যে হলো রাবণ রাজ্য। সবচেয়ে বড় ভূত হলো কাম ক্রোধ। বাবা এসে ভূত ভাগিয়ে দেন, তার পরিবর্তে বাবার কিছু পাওনা হওয়া উচিত, তাই না? তিনি ভূত প্রেত ভাগিয়ে দেন, প্রাপ্তি কিছুই হয় না। এই কথা তো বাচ্চারা জানে। বাবা আসেন সম্পূর্ণ বিশ্বের ভূত তাড়াতে।
এখন সম্পূর্ণ বিশ্বে সবার মধ্যে ভূতের প্রবেশ রয়েছে। দেবতাদের মধ্যে কোনো ভূত থাকে না, না দেহ অভিমানের, না কাম ক্রোধ লোভ মোহের, কিছুই থাকে না। লোভরূপী ভূতও কম নয়। এই খায় সেই খায়, অনেকের মধ্যে এই ভূত থাকে। তারা নিজের মনে বুঝতে পারে যথার্থই আমাদের মধ্যে কামরূপী ভূত আছে, ক্রোধরূপী ভূত আছে। তাই এই বিকাররূপী ভূত তাড়াতে বাবাকে এত মাথা খাটাতে হয়। দেহ অভিমানে এলে ইচ্ছে হয় এমন করি বা আলিঙ্গন করি, তখন সম্পূর্ণ উপার্জন শেষ হয়ে যায়। ক্রোধের অবস্থাও একই রকম। ক্রুদ্ধ হয়ে পিতা সন্তানকে মারে, সন্তান পিতাকে, স্ত্রী নিজের স্বামীকে। জেলে গিয়ে তোমরা দেখো বিভিন্ন রকমের কেস থাকে। এই বিকাররূপী ভূতের প্রবেশ ঘটে বলেই ভারতের এমন দুরবস্থা হয়েছে। ভারতরূপী বিশাল কলসটি যে হিরে জহরত দিয়ে ভরা ছিল, সেসব এখন নিঃস্ব হয়েছে। কথায় বলে, ক্রোধের প্রভাবে জল ভরা কলসিও শুকিয়ে যায়। অতএব ভারতের অবস্থাও তেমন হয়েছে। এই কথা কেউ জানে না। স্বয়ং বাবা আসেন ভূত নিষ্কাশন করতে, যে কর্ম কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। এই পাঁচটি ভূত খুব সাংঘাতিক। অর্ধকল্প এই ভূতের প্রবেশ থাকে। এই সময় তো কোনো কথাই নেই। কেউ যতই পবিত্র থাকুক, কিন্তু জন্ম তো বিকার দ্বারা হয়েছে। ভূত তো আছে, তাই না? পাঁচটি ভূত ভারতকে একেবারে কাঙাল করেছে। ড্রামা কীরকম তৈরি করা হয়েছে, যা বাবা বসে বোঝাচ্ছেন। ভারত কাঙাল হয়েছে, বিদেশ থেকে ঋণ নিতে হচ্ছে। ভারতের জন্যই বাবা বোঝান। এখন বাচ্চারা তোমরা এই পড়াশোনা করে কত ধন প্রাপ্ত করো। এ হলো অবিনাশী পাঠ, যা অবিনাশী বাবা পড়ান। ভক্তিমার্গে কত সামগ্রী আছে। ব্রহ্মা বাবা শৈশব থেকে গীতা পাঠ করতেন এবং নারায়ণের পূজা করতেন, যদিও কিছু বুঝতেন না। আমি আত্মা, তিনি আমাদের পিতা, এইসব কথার বোধ ছিল না। তাই প্রশ্ন করে কিভাবে স্মরণ করব? আরে তোমরা তো ভক্তি মার্গে স্মরণ করেছ। হে ভগবান, এসো, উদ্ধার করো, আমাদের গাইড হও।
গাইডেন্স লাভ হয় মুক্তি, জীবন মুক্তির জন্য। বাবা এই পুরনো দুনিয়ার প্রতি ঘৃণা ধরিয়ে দেন। এই সময় সবার আত্মা কালিমাযুক্ত বা অসুন্দর হয়ে আছে, তাহলে তাদের সুন্দর দেহ প্রাপ্ত হবে কিভাবে? যতই গায়ের রং ফর্সা হোক, কিন্তু আত্মা তো কালো, তাই না? যাদের সুন্দর ফর্সা শরীর থাকে তাদের নিজের সৌন্দর্যের অনেক নেশা থাকে। মানুষ এই কথা জানতে পারে না যে আত্মা সুন্দর কিভাবে হয়। তাই তাদের বলা হয় নাস্তিক, অর্থাৎ ঈশ্বরে অবিশ্বাসী। যারা নিজের পিতা, রচয়িতা এবং রচনার কথা জানে না, তারা হলো ঈশ্বরে অবিশ্বাসী। যারা জানে তারা হলো ঈশ্বরে বিশ্বাসী। বাচ্চারা, বাবা বসে কত ভালোভাবে তোমাদের বোঝান। প্রত্যেকে নিজেকে প্রশ্ন করো, আমাদের মধ্যে কতখানি পরিচ্ছন্নতা আছে, কতখানি আমরা নিজেদের আত্মা নিশ্চয় করে বাবাকে স্মরণ করি। স্মরণের শক্তির দ্বারাই রাবণকে জয় করতে হবে। এর জন্য শরীরের শক্তিশালী হওয়ার ব্যাপার নেই। এই সময় সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র হল আমেরিকা, কারণ তাদের কাছে ধন সম্পদ বারুদ ইত্যাদি অনেক আছে। অর্থাৎ শক্তি হয়ে গেল পার্থিব, মৃত্যুর জন্য জড়ো করা। বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে আমরা বিজয়ী হব। তোমাদের তো হলো রুহানি শক্তি, তোমরা জয়লাভ করো রাবণের ওপরে, যার দ্বারা তোমরা বিশ্বের মালিক হও। তোমাদের ওপরে কেউ জয়লাভ করতে পারে না, অর্ধকল্পের জন্যে কেউ ছিনিয়ে নিতে পারবে না এবং অন্য কেউ বাবার অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করতে পারে না। তোমরা কি স্বরূপ ধারণ করো সেই নিয়ে একটু বিচার করো। বাবাকে তো খুব ভালোবাসে, বাবাকে তো খুব ভালোবেসে স্মরণ করতে হবে এবং সদর্শন চক্রধারী হতে হবে। তারা ভাবে সদর্শন চক্র দিয়ে বিষ্ণু সকলের মাথা কেটেছিলেন, কিন্তু এখানে হিংসার কোনো কথাই নেই। সুতরাং মিষ্টি মিষ্টি বাচ্চাদের বাবা বলেন, মিষ্টি বাচ্চারা, তোমরা কি ছিলে এখন নিজের অবস্থা তো দেখো। তোমরা যতই ভক্তি ইত্যাদি করেছিলে কিন্তু ভূত তাড়াতে পারোনি। এখন অন্তর্মুখী হয়ে দেখো, আমাদের মধ্যে কোনো ভূত আছে কি? কারোর প্রতি মোহ রাখো বা আঁকড়ে থাকো, তাহলে বুঝে নিও যা কিছু উপার্জন জমা হয়েছিল সব শূন্য হয়ে গেল। তাদের মুখ দর্শন করতেও বাবার ভালো লাগবে না। তারা তো যেন অস্পৃশ্য হয়ে গেল, স্বচ্ছ নয়। তারা তাদের বিবেকের দংশন হতে থাকবে, যথার্থই আমি অস্পৃশ্য। বাবা বলেন, দেহসহ সব কিছু ভুলে যাও, নিজেকে আত্মা নিশ্চয় করো। এই অবস্থায় স্থির হয়ে থাকলে তোমরা দেবতা হবে। সুতরাং কোনো ভূতের আগমন হওয়া উচিত নয়। বাবা বোঝাতে থাকেন, নিজের চেকিং করো। অনেকের মধ্যেই ক্রোধের বিকার আছে, গালাগালি না করে থাকতে পারে না, তারপরে ঝগড়া চলতে থাকে। ক্রোধ তো খুব খারাপ, ভূত তাড়িয়ে একদম ক্লিয়ার হতে হবে। শরীরের কথা যেন স্মরণে না আসে, তবেই উঁচু পদের অধিকারী হতে পারবে। তাই আট রত্নের কথা প্রসিদ্ধ আছে। তোমরা জ্ঞান রত্ন প্রাপ্ত করো রত্নে পরিণত হওয়ার জন্য। বলা হয় ভারতে তেত্রিশ কোটি দেবদেবতারা বাস করতেন, কিন্তু তাদের মধ্যে আট রত্ন পাস উইথ অনার হবে, তাদেরই পুরস্কার দেওয়া হবে। যেরকম স্কলারশিপ প্রদান করা হয়। তোমরা জানো লক্ষ্য খুব কঠিন, চলতে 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 পড়ে যায়, ভূতের প্রবেশ ঘটে, স্বর্গে বিকার থাকে না। বাচ্চারা, তোমাদের বুদ্ধিতে সম্পূর্ণ ড্রামার চক্র আবর্তিত হওয়া উচিত। তোমরা জানো পাঁচ হাজার বছরে কত মাস, কত ঘন্টা, কত সেকেন্ড হয়, কেউ হিসাব করলে বের হতে পারে। তারপরে এই বৃক্ষের যে চিত্রটি আছে তাতেও লিখে দেবে যে কল্পে এত মাস, এত দিন, এত ঘন্টা, এত সেকেন্ড হয়। মানুষ বলবে এরা তো একেবারে সঠিক বলে দেয়, চুরাশি জন্মের হিসেব বলে দেয়, তাহলে কল্পের আয়ু কেন বলবে না? বাচ্চাদেরকে মুখ্য কথা তো বলা হয়েছে যে যেমন করে হোক ভূত তাড়াতে হবে। এই বিকাররূপী ভূতগুলি তোমাদের সম্পূর্ণ সর্বনাশ করছে। সব মানুষ মাত্রেই ভূত অবশ্যই আছে, তাদের হয়েই থাকে ভ্রষ্টাচারের দ্বারা জন্ম। স্বর্গে ভ্রষ্টাচার হয় না, রাবণই নেই। রাবণকে রাবণকে তার কথাও কেউ বোঝে না। তোমরা রাবণের ওপরে জয়লাভ করো, পরে রাবণের অস্তিত্ব থাকবে না। এখন পুরুষার্থ করো। বাবা এসেছেন, তাই বাবার কাছে স্বর্গের অবিনাশী অধিকার অবশ্যই প্রাপ্ত হওয়া উচিত। তোমরা কতবার দেবতায় পরিণত হও, কতবার অসুরে পরিণত হও, তার হিসেব করতে পারবে না। অসংখ্যবার হয়েছ হয়তো। আচ্ছা, বাচ্চারা শান্তিতে থাকলে কখনো ক্রোধ আসবে না। বাবা যে শিক্ষাগুলো দেন সেই অনুযায়ী চলা উচিত। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের অতি প্রিয় বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, নিজেকে নিজে জিজ্ঞেস করতে হবে, আমার মধ্যে কোনো ভূত নেই তো? দৃষ্টি ক্রিমিনাল হয় না তো? জোরে কথা বলার বা অশান্তি সৃষ্টি করার সংস্কার নেই তো? লোভ মোহরূপী বিকার বিরক্ত করে না তো? দু নম্বর, কোনো দেহধারীর প্রতি মোহ রাখবে না। দেহ সহ সব কিছু ভুলে স্মরণের যাত্রার দ্বারা নিজের মধ্যে আধ্যাত্মিক বল ভরতে হবে। একবার ভূত তাড়িয়ে অর্ধকল্পের জন্য মুক্তি পেতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, ঈশ্বরীয় বিধানকে বুঝে নিয়ে বিধির দ্বারা সিদ্ধি প্রাপ্তকারী ফার্স্ট ডিভিশনের অধিকারী ভব। ঈশ্বরীয় বিধানকে বুঝে নিয়ে বিধির দ্বারা সিদ্ধি প্রাপ্তকারী ফার্স্ট ডিভিশনের অধিকারী ভব। ব্যাখ্যা: এক কদম সাহস তো পদম গুণ কদমের সহায়তা। ড্রামাতে এই বিধানের বিধি নির্ধারিত রয়েছে। যদি এই বিধি বিধানে না থাকত তাহলে সবাই নূতন দুনিয়াতে প্রথমেই রাজা হয়ে যেত। নম্বর অনুসারে হওয়ার বিধান এই বিধির কারণেই হয়। তো যতখানি চাও সাহস রাখো আর বাবার সহায়তা নাও। সমর্পিত বাচ্চা হও বা প্রবৃত্তিতে থাকা বাচ্চা, অধিকার সকলের জন্য সমান। সমর্পিত বাচ্চা হও বা প্রবৃত্তিতে থাকা বাচ্চা, অধিকার সকলের জন্য সমান, কিন্তু বিধির দ্বারাই সিদ্ধিপ্রাপ্ত হবে।
এই ঈশ্বরীয় বিধানকে বুঝে অমনোযোগিতার লীলাকে সমাপ্ত করো, তাহলে ফার্স্ট ডিভিশনের অধিকার প্রাপ্ত হয়ে যাবে। স্লোগান, সংকল্পের খাজানার প্রতি ইকোনমির অবতার হও। সংকল্পের খাজানার প্রতি ইকোনমির অবতার হও। আজকের সমান আমি ফার্স্ট ডিভিশনের অধিকারী আত্মা। ওম শান্তি।